ভবিষ্যৎকালে যদি দুটো কাজ পরপর ঘটে, সেক্ষেত্রে প্রথমটা কোন টেন্স হবে আর দ্বিতীয়টা কোন টেন্স হবে? সেক্ষেত্রে প্রথম অংশটি অবশ্যই প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স হবে এবং পরের অংশটি ফিউচার ইনডেফিনাইট টেন্সে লিখতে হবে। যেমন বাক্য দেখে নিই, If he comes, present indefinite tense, I shall go out with him, future indefinite. আর যদি দুটোই ফিউচার ইনডেফিনাইট করে দিতাম, if he will come করতাম, এখানে if he will come, এরকম বাক্য যদি করতাম, তাহলে বাক্যটা তখন ভুল হয়ে যেত। ঠিকটা কী হবে? এটা প্রেজেন্ট ইনডেফিনাইট, ওটা ফিউচার ইনডেফিনাইট করতে হবে।